Horror story time. তো আজকে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া একটা হরর স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটা ঘটেছিল দু হাজার উনিশ সালে। আমার ওই ফ্রেন্ডরা তার ফ্যামিলি নিয়ে একটা বাসায় ভাড়া উঠে। বাসাটা খুবই সুন্দর ছিল, দোতলা ডুপ্লেক্স বাড়ি। বাসাটা যে এলাকার মধ্যে ছিল সেই এলাকায় বাসাটাকে নিয়ে একটা গুঞ্জন ছিল, বাসাটায় নাকি কেউ তিন মাসের বেশি থাকতে পারতো না। তবে আমার ওই ফ্রেন্ডরা ওই বাসায় প্রায় সাড়ে তিন বছর ছিল। শোনা গিয়েছে ওই বাসায় নাকি ভুতুড়ে অনেক কিছু হতো, যার জন্য কোনো ফ্যামিলি তিন মাসের বেশি থাকতে পারতো না। যেমন রাত্রিবেলা ছাদ থেকে নুপুর পরে একজন মেয়ের নাচানাচি করার আওয়াজ পাওয়া যেত, আরও এমন অনেক কিছু হতো। আর ওই বাসার বাড়িওয়ালারও নাকি কিছু সমস্যা ছিল, যার জন্য ওই বাসায় কেউ ভাড়া থাকতে চাইতো না আর তিন মাসের বেশি থাকতেও পারতো না। তো এরপরও আমার ওই ফ্রেন্ডরা ওই বাসায় ওঠে। বাসায় ওঠার কিছুদিন পর থেকেই তারা কেমন যেন একটা নেগেটিভ এনার্জি ফিল করতে শুরু করে। যেমন রান্নাঘরে পানির কল অটোমেটিক অন হয়ে যেত, মাঝে মাঝে হঠাৎ করে ঘরের লাইট অন অফ হতো। তাই আমার ওই ফ্রেন্ডের আম্মু একদিন বাসার পাশে আরেকটা বিল্ডিংয়ে গিয়ে একজন প্রতিবেশীকে জিজ্ঞেস করলো, বাসায় আসলেই কোনো সমস্যা আছে নাকি এগুলো সব গুজব? তখন তাদের সেই প্রতিবেশী বলল, হ্যাঁ ঘটনা তো সব সত্যি, এই বাসায় অনেক সমস্যা আছে, এগুলো কোনো গুজব না, সত্যি কথা। এর আগে যারা ওই বাসায় ছিল তারা নাকি প্রায় শুনতে পেত একজন মহিলা রাত্রিবেলা কান্না করতেছে, আর মাঝে মাঝে রাত্রিবেলা একটা বাচ্চাকে দেখতে পেত। তারা নাকি ওই বাসায় এক মাসের বেশি থাকতে পারে নাই। তাদের সেই প্রতিবেশী তাদেরকে সাবধান করে দিল ওই বাসায় বেশি দিন না থাকার জন্য। তো এগুলো শুনে আমার ওই ফ্রেন্ডের মা কিছুটা ভয় পায়। তারপর বাসায় এসে সবাইকে এই ঘটনাগুলো বলে, কিন্তু বাসার কেউ তেমন একটা বিশ্বাস করে না। তো একদিন রাত্রিবেলা আমার ফ্রেন্ড যখন ঘুমাইতেছিল তার রুমে, তখন সে অনুভব করে তার রুমের বাহিরে কেউ একজন দাঁড়িয়ে আছে এবং সে তার রুমের দরজা ধাক্কাধাক্কি করছে। মানে আমার ফ্রেন্ড রাত্রিবেলা তার রুমের দরজা আটকে তারপর ঘুমায়। তো সে রাত্রিবেলা ঘুমানোর সময় শুনতে পাচ্ছে তার রুমের দরজা কেউ একজন ধাক্কাধাক্কি করছে।
ধাক্কা দেওয়ার স্পিড এত বেশি ছিল যেন মনে হচ্ছে এখনই দরজাটা খুলে যাবে। তখন রাত বাজে দুইটা।
আমার ফ্রেন্ডের কাছে ব্যাপারটা একটু অদ্ভুত লাগে, কারণ রাত দুইটার সময় তার রুমের দরজা তো তার বাসার কেউ এসে ধাক্কাধাক্কি করবে না।
আর তাদের যদি কোনো দরকার হয়েও থাকে তাহলে তো তাকে রুমের বাহির থেকে ডাক দিবে, এরকম দরজা ধাক্কাধাক্কি করবে না। তো আমার ওই ফ্রেন্ড তার মাকে তখন ওই রাত্রিবেলা তার ফোন থেকে কল করে বলে যে তার রুমের বাহিরে কেউ একজন দরজা ধাক্কাধাক্কি করছে।
তখন তার মাকে সে জিজ্ঞাসা করে তার বাসার কেউ এরকম করছে কিনা। তখন আমার ওই ফ্রেন্ডের মা রিপ্লাই করে, আমি তো শুয়ে আছি আর বাসার কেউ করছে না, যে যার রুমে আছে। আর যদি কারোর প্রয়োজন হয় তোমাকে তাহলে এত রাতে তোমার দরজা কেন ধাক্কা দিবে?
তারপর আমার ওই ফ্রেন্ডের মা তাকে বলে যতই ধাক্কাধাক্কি করুক না কেন দরজা না খুলতে, আর কেউ যদি তাকে ডাক দেয় তাহলে সাড়া না দিতে, কারণ এত রাত্রিবেলা নিশির ডাক দিতে পারে। এরপর আমার ফ্রেন্ড কিছুটা ভয় পায় আর তার মায়ের কথা মতো সে দরজা না খুলে ঘুমিয়ে পড়ে। তারপরের দিন আমার ওই ফ্রেন্ড তার মাকে সব কিছু খুলে বলে, কিন্তু তার মা ব্যাপারটাকে তেমন একটা পাত্তা দেয় না। আর তার মা বলে যে যা হওয়ার হয়েছে ব্যাপারটা নিয়ে তেমন মাথা না খাটাতে। আমার ফ্রেন্ডও তার মায়ের কথা মতো ব্যাপারটা নিয়ে তেমন একটা গুরুত্ব দেয় না।
তার কিছুদিন পর একদিন রাত্রিবেলা আমার ওই ফ্রেন্ডের মা আমার ফ্রেন্ডের রুমে এসে কান্নাকাটি করা শুরু করলো। তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক ভয় পেয়েছে কিছু একটা দেখে। ফ্রেন্ডের মায়ের পিছনে পিছনে তার বাবাও ছুটে এসেছিল। মায়ের এরকম অবস্থা দেখে আমার ফ্রেন্ড তার বাবাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তখন তার বাবা বলল সেও জানে না আসলে কি হয়েছে। তার মা নাকি নিচতলায় গিয়েছিল এবং আসার পর থেকেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, কিন্তু নিচতলায় কি হয়েছে সেটা সে বলেনি।
তখন আমার ওই ফ্রেন্ডটা তার মাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। তখন তার মা বলল সে যখন নিচতলায় গিয়েছিল তখন সে দেখতে পায় একজন মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। তিনি যখন সেই মহিলার কাছে যায় তখন মহিলা তার দিকে তাকায়। মহিলাটার চেহারা নাকি খুবই ভয়ানক ছিল দেখতে। মহিলাটার অর্ধেক চেহারা নাকি পুরো পোড়া ছিল, আর যেটা দেখে তিনি অনেক ভয় পায়। ওই দিনের পর থেকে আমার ফ্রেন্ডের ফ্যামিলি প্রায় খুব অসুস্থ থাকতো এবং তারা মোটেও সুস্থ হতো না। অনেক ওষুধ খাওয়ার পরও তারা সুস্থ হচ্ছিল না। তো তারা বুঝতে পারে এই বাসায় কোনো সমস্যা আছে, যার জন্য তারা প্রায় অসুস্থ থাকে। তাই তারা একজন বড় মাপের হুজুরকে খবর দেন, কিন্তু হুজুর তখন গ্রামের বাড়ি গিয়েছিল, তাই সে আসতে পারেনি। হুজুর বলে কিছুদিন অপেক্ষা করতে, সে গ্রামের বাড়ি থেকে এসেই তাদের বাসায় যাবে। কিন্তু আমার ওই ফ্রেন্ডরা যদি তার জন্য অপেক্ষা করতো তাহলে ততদিনে হয়তো আরও অনেক কিছু হয়ে যেতে পারত। তাই তারা ওই বাসা ছেড়ে নতুন একটা বাসায় চলে যায়। তো এখন যেই বাসায় আমার ফ্রেন্ডরা আছে সেই বাসায় কোনো রকমের সমস্যা নেই। আগে ওই বাসায় থাকতে আমার ফ্রেন্ডরা প্রায় অসুস্থ থাকতো এবং তাদের অনেক সমস্যা হতো, তবে এখন তারা আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিকঠাক আছে। তো কিছুদিন আগে আমার ফ্রেন্ড গিয়েছিল তাদের আগের বাসাটা দেখতে যে ভাড়া হয়েছে কিনা।
কিন্তু সে সেই বাসা থেকে আসার পর থেকে তার প্রচুর জ্বর। বাসাটা এখনও ভাড়া হয় নাই। বাসাটার ভিতরে সে জানলা দিয়ে দেখেছিল বাসার ভিতরে নাকি গাছ হয়ে গেছে, মানে বাসার ভিতরে কেউ না থাকতে থাকতে বালু ময়লা এগুলো জমে গাছ হয়ে গেছে। তো সেই বাসা থেকে আসার পর থেকেই তার প্রচুর জ্বর। হয়তো বাসার মধ্যে যে জিনিসটা ছিল সেই জিনিসটা এখনও যায়নি, আর বাসাটা হয়তো আগের থেকে আরও ভয়ানক হয়ে গেছে, যার জন্য বাসার আশেপাশে গেলেও শরীর খারাপ হয়ে যায়। তো এখন আমার ফ্রেন্ড মোটামুটি ঠিক আছে এবং সে সুস্থ হয়ে গেছে। তো বাসাটা কোথায় এটা আমি বললাম না, কারণ বললে সমস্যা হবে। তবে বাসাটা কিন্তু ঢাকার মধ্যে, তোমরা যারা ঢাকাতে আছো তারা সাবধানে থেকো। কিন্তু আজকের হরর স্টোরিটা কিন্তু একদম সত্যি ছিল। তোমাদের যদি হরর স্টোরি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে।